মৃত্যুঞ্জয় শিবায় নমঃ। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम्।
কোশ্চেন।
অসুবিধা হচ্ছে না তো তোমাদের?
ও পুরোহিত পুরোহিতকে জিজ্ঞেস করছে।
সাহায্য করে। নমঃ সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ স্বাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
নারায়ণী নমস্তুতে।
আপনারা নমো নমো করবেন, আমি মন্ত্র বলবো। ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্পচয়াবকীর্ণে চ ওং ফট স্বাহা। যে যার আসনটা তুলুন বাঁ।
আজকে তোমার বাবার উদ্যোগে আজকে তোমাদের ব্যাংকুয়েটে আজকে লোকনাথ বাবার মূর্তি স্থাপন করা হলো, কি বলবে, কেমন লাগছে?
উর্বারুকমিব বন্দনাৎ মৃত্যোর্মুক্ষীয়মৃতাৎ।
খুবই ভালো লাগছে, একটা কাজ হয়েছে, এর দিয়ে খুশি জিনিস আর কিছু
ওম মহামৃত্যুঞ্জয় শিবায় নমঃ।
তোমার নাম?
আজকে স্থাপনা হয়েছে, আজকে খুব ভালো দিন, খুব শুভ দিন।
ওম মহামৃত্যুঞ্জয় শিবায় নমঃ।
আর এখানে স্থাপনা করলাম, এখানে বিয়ে করতে আসবে সব, দুজনে জোড়া শুভ হোক, মঙ্গল হোক, সব আশীর্বাদ নিয়ে যাবে।
ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम्।
আর আশেপাশে পাড়ার লোক সবাই মঙ্গল হোক, সবাই।
উর্বারুকমিব
সুন্দর মাতা এই মন্দিরটা করেছেন এবং মানুষকে পুজো দিতে পারবে এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করবো সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক।
ঠিক আছে দাদা। ভক্ত বাৎসল্য লোকনাথ বাবা কি, ভক্ত বাৎসল্য লোকনাথ বাবা কি, ভক্ত বাৎসল্য লোকনাথ বাবা কি।
আমাদের বিধানসভা বিধায়ক ছিলেন এবং হালিশহর পৌরসভা প্রধান ছিলেন এবং সহ প্রত্যেক কাউন্সিলর কাঁচরাপাড়া এবং হালিশহরে এবং প্রত্যেক সমাজসেবকরা রয়েছেন এখানে, আপনারা দেখতে পাচ্ছেন সিনিয়র বরিষ্ঠ মানুষেরা রয়েছে। সকলকে অভিনন্দন জানাবো এখানে আসার জন্য এবং সত্যি আজকে খুব ভালো একটা দিন। এবং রাধাকৃষ্ণ মূর্তিও দেখতে পাচ্ছেন এখানে রয়েছে, লোকনাথ বাবা মন্দিরও রয়েছে, শিবজির মূর্তি লিঙ্গ রয়েছে। তো প্রত্যেক দেবদেবতার কাছে এই প্রার্থনা করবো সকলে ফ্যামিলিকে ভালো রাখুক এবং সুস্থ রাখুক।